বন্ধুরা সবাইকে নমস্কার, আদাব। আজকে এই পবিত্র রমজান উপলক্ষে আমি হচ্ছে আমার বান্ধবীদের জন্য সাবু কমলার দুধ দিয়ে কেক বানাবো। তো এখানে আছে সাবু, একেবারে খাঁটি গরুর দুধ, চিনি লাগবে, কমলা লাগবে আর আগার আগার পাউডার। তো কমলাগুলোকে সুন্দর করে আমি ছিলে নেব। দেখুন বন্ধুরা, হালকা একটু ব্যালেন্স করে নিয়েছি, এই ছাঁকনি দিয়ে সুন্দর করে সেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কমলার রসটা দিয়ে দেবো। এই যে কত সুন্দর দিয়ে দেবো এক চামচ আগার আগার পাউডার। ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডার সুন্দর করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু আগার আগার পাউডারে কোনো কাজ করবে না বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো চিনি, পাঁচ চামচ চিনি দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। বলক আসলেই নামিয়ে দেবেন। দেখুন, দশ মিনিট ঠান্ডা করলেই হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে কমলার রসের পাটগুলো হয়ে গেছে, আমি কেটে নেব সাইজ মতো। সোজা করে কেটে দেবো, নরম এটা সুন্দর। চলুন এখন অন্য কাজগুলো করে নেব। দেখুন বন্ধুরা, দিয়ে দেব দুধ, দিয়ে দেবো আগার আগার পাউডার। ঠান্ডা অবস্থায় মিশাতে হবে বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো চিনি, দেড়শো গ্রাম পরিমাণ দিয়ে দেবো। সাবু যেহেতু দেবো, একটু লবণ দিব। এর মধ্যে দিয়ে দেবো সাবু, অল্প পরিমাণ, পঞ্চাশ গ্রামের মতো সাবু দিয়েছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এই যে সুন্দর করে এই দেখুন সাবুর দানা ফুটে গেছে, মুক্তোর মতো লাগে। আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব। ধরো বন্ধুরা, এই হচ্ছে আমার ঘরে বানানো টুটি ফুটি। এগুলো আমি সুন্দরের জন্য দিয়ে দেবো। দেখুন অসাধারণ লাগবে তাইলে দেখতে। এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল কালার। এটাকে সুন্দর করে ঢেলে দিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি একটু ফ্রিজে রেখেছিলাম, এটাকে একটু উল্টিয়ে দিব। সত্যি অসাধারণ দেখতে। দেখুন বন্ধুরা, এই যে আমি হচ্ছে আমার কলিগদের জন্য নিয়ে যাব, ওরা হচ্ছে আজকে ইফতার করবে। তাহলে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর।